This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
প্রচার করতে লাগলো। সেখানকার মানুষ যারা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকার দ্বারা বঞ্চিত, 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে, বাংলার আবাস যোজনার কাজের টাকা আটকে রেখেছে, সেই বিজেপির নেতাদের পেয়ে তারা বিক্ষোভ দেখাতে লাগলো। সেখানকার সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী সেদিন বিক্ষোভ দেখায়নি, তাদের ওপর আক্রমণ করেনি। সেদিনকে সাধারণ মানুষ, যাদের টাকা মেরে দিয়েছে বিজেপির নেতারা, 100 দিনের কাজের টাকা, বাংলার মানুষরা সেদিনকে প্রতিবাদ করেছে, আক্রমণ করেছে। এই আক্রমণটা কাম্য ছিল না। আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন, এই আক্রমণ কাম্য ছিল না, এইভাবে আক্রমণ করা ঠিক হয়নি। কিন্তু মানুষের ক্ষোভ কত সেটা বিজেপির নেতারা বুঝতে পারছে এখন। সেদিনকে সাধারণ মানুষের ক্ষোভ, কোনো তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেই আন্দোলন, সেই বিক্ষোভে ছিল না। সাধারণ মানুষের ক্ষোভ আছড়ে পড়েছিল। আজকে এই জায়গায় দাঁড়িয়ে শুধু বলবো, যারা স্বপ্ন দেখছে সিপিএম চলে গেছে, আবার সিপিএম এর রং বদলে লালটা যারা গেরুয়া হয়েছে, লাল মালগুলো গেরুয়া হয়েছে, তারা আবার স্বপ্ন দেখছে আমরা ক্ষমতায় আসব। মানে সেই দলের মালিক ওই কাথির বেটা, শিশির অধিকারীর বেটা চোর, সেই চোরটা শুভেন্দু অধিকারী স্বপ্ন দেখছে মুখ্যমন্ত্রী হবে। বাংলায় একটা কথা আছে, কুঁজোরও চিত হতে শুতে ইচ্ছা করে। ও জানে না, শুভেন্দু অধিকারী জানে না, ও কুঁজো চিত হয়ে কোনোদিন শুতে পারবে না। বিজেপি কোনোদিন বাংলায় ক্ষমতায় আসতে পারবে না, চিরকাল চিত হয়েই শুতে হবে। আজকে এই জায়গায় দাঁড়িয়ে বলবো, শুভেন্দু অধিকারী আমাদের কাজের টাকা আটকে দিয়েছে নরেন্দ্র মোদীকে বলে। 100 দিনের কাজের টাকা আটকেছে শুভেন্দু অধিকারী, বাংলা আবাস যোজনার টাকা আটকেছে শুভেন্দু অধিকারীর দল। শুভেন্দু অধিকারীর চক্রান্তে গোটা ভারতবর্ষে বাঙালির ওপর অত্যাচার করছে, অত্যাচার হচ্ছে। বাংলা ভাষায় কথা বললে তাদের ওপর অত্যাচার হচ্ছে।
শুনে রাখুন বিজেপির নেতারা, শুনে রাখুন, ওই শিশিরের বেটা শুভেন্দু, আমরা চুড়ি পরে বসে নেই বাংলার মানুষ। বাংলায় কথা বলবো, তোমরা আমাদের ঘাড় ধাক্কা দিয়ে বার করবে, জেলে ঢুকিয়ে দেবে, মারধর করবে, এটা হবে না। বাংলার মানুষ সচেতন আছে। তোমাদের ওই আগামী নির্বাচনে পেছনে বাংলার মানুষ লাথি মারবে, তোমার স্বপ্ন চুরমার হয়ে যাবে। চোরের বেটা, ওই কাগজের নিচে সেই চোরের বেটাটা স্বপ্ন দেখছে মুখ্যমন্ত্রী হবে, তোমার স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে। আর তুমি যে আমাদের সঙ্গে গদ্দারি করেছো, বাংলার মানুষের সঙ্গে 100 দিনের কাজের টাকা আটকে, বাংলার আবাস যোজনার টাকা আটকে, আর বাঙালির সঙ্গে বেইমানি করছো, বাংলা ভাষায় কথা বললে মারধর করছো, তোমার ব্যবস্থা হবে। বাংলার মানুষ তোমার ব্যবস্থা করবে। বাংলায় কথা বললে যদি বাংলার মানুষের ওপর অত্যাচার হয়, আমরা বাংলার মানুষ প্রতিবাদ করতে জানি, আমরা প্রতিবাদ করতে জানি, ভয় নেই ভাই, প্রতিবাদ আমরা করতে জানি। নমস্কার।